আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা আসলাম গাজীপুরে, গাজীপুর চৌরাস্তা একটু কাজের খবরে আসলাম। অনেক দিন ধরে কাজটা ঘুরতেছি, অনেক দিন ধরে গাজীপুর আসা হয়, আসলে আজকে আসলাম কাজ করতে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যেহেতু কাজটা সুন্দর মতো করতে পারি, আর কাজটা যেহেতু অনেক সুন্দর হয়, অনেক ভালোভাবে করতে পারি, মানুষের মন জোগায় যেহেতু কাজটা করতে পারি, আপনাদেরকে যত ভিডিওটা দেখাতে পারি, আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য। আমরা আসছি কাজে, কাজের উদ্দেশ্যে আসলাম। অনেক দিন পরে আসলে কাজটা, অনেক ঘোরার পরে কাজটা পাইছি। যাক, আসলে অনেকবারই আসা হয়েছে এই গাজীপুরে। যাক, আলহামদুলিল্লাহ আজকে আসলাম। এবার এখন ধরে গাজীপুরে থাকবো ইনশাল্লাহ, কাজ শেষ করব, তারপরে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আশা করি আমার সকল ভাই বেরাদার আপনারা ভিডিওটা উপভোগ করে দেখবেন, আর আমার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, দোয়াও রাখবেন, আমি যাতে আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, আপনাদেরকে আসলে গাজীপুরের দৃশ্যটাও একটু দেখাই। এটা হলো গাজীপুর চৌরাস্তা মেইন পয়েন্ট মোড়টা।